আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইরে জানাই অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা আমার এই ভিডিওটা দেহন লাগিয়া। আজ আমি রান্ধুম তিতা ছাড়া তিতা করলা ভাজি। দেখতে কতটা সুন্দর লাগতাছে কইনছে। প্রথমে আমি তিতা করলা ডিরে গোল গোল হয়ে কাইটা লইছি আর ভিতরতে কিন্তু বিচি দিয়েও ফালাই দিছি। এরপরে আমি এডিরে লবণ দিয়া ভালো হইরা মাইখা দশ মিনিট ধুয়ে দিয়াম। দশ মিনিট ধুয়া এডিরে আমি পানি দিয়া ভালো হইরা কসলা কসলা ধুয়ে লইয়াম। ধুয়া পরে আমি কিন্তু এটারে বাইজা লাইয়াম। যারা তিতা করলা তিতা লাগিয়া খাই না হেরার লাগে একটা সুখবর যে তিতা করলা কাইটটা যদি লবণটা দশ মিনিট এমনি মাইখা থুয়ে দিন তাহলে কিন্তু তিতা করলা থেকে সব রকমের তিতা জাগা, আর খাইতে খাওয়ার সময় কিন্তু কোনো রকমের কোনো তিতা লাগে না, খাইতেও মজা লাগে। এরপরে আমি এন তিতা করলাটার বাজার লাগিয়া একটা ফ্যান বয়ে দিছি, ফ্যানের মধ্যে দিয়ে দিছি সয়াবিন তেল। যখন গরম হয়ে গেছে ওখানে দিয়ে দিছি আমি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু একটু বেশি পরিমাণে দেওয়ার লাগে, কারণ পেঁয়াজে কিন্তু তিতা করলা তিতাটারে কাইটা ফেলা আর তিতা লাগে না। এর লিগে কিন্তু আমি তিতা করলা ভাজির মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিছি। আর এনে দিয়ে দিতাছি একটু অনেক হলদি, আর দিতাছি আমি পরিমাণ মতন লবণ। লবণের তো কোনো পরিমাণও না, আন্দাজ মতন দিয়ে দেওয়ান লাগে। আর আর কিন্তু আমি কিছু দিতাম না, হেন কোনো কাঁচামরিচও দিতাম না, আর কিছু মরিচের গুঁড়োও দিতাম না, কারণ আমি তিতা কলার মধ্যে কোনো রকমের জাল দিই না, ওদা হলদিতেই ভাজি। এরপরে আমি হলদিটা দিয়া পেঁয়াজটিরে এক দুই মিনিটের মতন একটু নাইড়া চাইড়া হলদিটারে বাইজা নিলাম, কারণ হলদিটারে যদি একটু তেলের মধ্যে না ভাজি তাহলে কিন্তু হলদিতে একটা কাঁচা কাঁচা গন্ধ হইব। এর লেগে আমি হলদিটারে ভালো করে ভাজা লইতাছি। আবার আমি যদি আরো বেশি পরিমাণে ভাজি তাহলে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবো, কারণ তিতা করলাটা যখন দিয়াম তখন পেঁয়াজ বেশি ভাজা হয়ে যাবো গা, তিতা করলা সিদ্ধ হইতো না, দেখতেও ভালো লাগতো না, খাইতেও ভালো লাগতো না। এক দুই মিনিট নাইরা কিন্তু আমি এনে পেঁয়াজের মধ্যে তিতা করলা ডিরে দিয়ে দিতাছি। তিতা করলা ডিরে কিন্তু আমি ভালো করে ধুইয়া চিপা পানি ফালাই দিছি। ভাজার সময় যদি তিতা করলাতে পানি বেরো তাহলে কিন্তু তিতা করলা ভাজিটা খাইতে তিতা লাগবো। এর লাগে আমি ভালো করে এটারে পানিটারে জড়াই লইছি। আমার আর এনে তিতাও লাগতো না, কিচ্ছু লাগতো না, খাইতেও কিন্তু মজা লাগবো। এটারে কিন্তু বেশি নাড়ন চাড়ন যাইতো না, আমি এটারে বেশি নাড়তাম না, এই একবারে খালি এটারে একটু মিশাই লইয়াম পেঁয়াজটির লগে, কারণ না মিশাইলে তো লবণ হলুদ কিছুই লাগতো না। এর লেগে প্রথমবারের মতন আমি একটু মিশাই লইতাছি। এটা আমার প্রায় মিশানো হয়ে গেছে গা। আমার এটা আমি এমনি ধুয়ে দিয়াম, কোনো রকমের ডাকনা টুকনা কিছু দিতাম না। ডাকটা না দিয়েই আমি আজ তিতা করলা ডিরে বাজালাম, দিন কত সুন্দর সফট আর ভাজা। আমার কিন্তু তিতা করলা ডি প্রায় ভাজা হয়ে গেছে। তিতা করলা যদি ডাকনা ছাড়া ভাজুন তাহলে কিন্তু তিতা করলাতে পানিও উঠে না আর কোনো রকম তিতাও না। লেগে আমি আজ ডাকনা ছাড়াই ভাজছি, দেখি কেমন হয়। সিদ্ধ হইতে একটু বেশি টাইম লাগে, যেহেতু ডাকনা দেওয়া তাহে না, ডাকনা দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। আমার আজ একটু সময়টা বেশি লাগছে তিতা করলাটা রাঁধতে, কারণ ডাকনা ছাড়া রান্না করছি তো সিদ্ধ হইতে একটু টাইম লাগিয়ে গেছে গা। আমার সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি আপনারা বাইরা দেখাইতাছি যে কতটা সফট হয়েছে ভাজিটা, দেখতে যে কতটা সুন্দর হয়েছে। আর দুপুরে এই ভাজি দিয়ে আমি সব ভাত খাইয়া লাইছি, কারণ এই ভাজিটা অতটা মজা লাগছে কোয়ার মতো। আর আজকাল এই তিতা করলা ভাজিটা কিন্তু আমার তো খুবই ভালো লাগছে, একদম সফট আর কালারটা কত সুন্দর, দেখলেই মন চায় যে খাইয়া লাই। যে কোনো জিনিস দেখবেন যে যেটা দেখতে সুন্দর লাগে এটা কিন্তু খাইতেও ভালো লাগে, এটা দেখতে ভালো লাগে না এটা তো খাইতে ভালোই লাগতো না, এটা কথা আর কম লাগে। মায়া গো মায়া, কি যে কইতাম, বাজির কালারটা অস্থির লাগতাছে আমার তে, কি যে কইতাম।